ফার্স্ট টাইম আজকে 15 মার্চ 2024, আর এখন সময় 8:20। খুব সুন্দর লাগছে। আর ভিডিওগ্রাফি খুব একটা অ্যালাউ নেই। আরে অনেকটা নামছি তো, নামতেই আছি। কত দূর নামতে হবে ফার্স্ট টাইম দেখি। চলুন আপনাদের দেখাই এটা। এই মুহূর্তে ভিড়ভাড় কম আছে। লিফটের ব্যবস্থা রয়েছে উপরে ওঠার জন্য, সিঁড়ি রয়েছে, এসকেলেটার রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। চলো এবার ট্রেন আসার অপেক্ষা করছি। হাওড়া ময়দান, আর এদিকে এসপ্ল্যানেড মহাকরণ, এই দেখুন। আর এইদিকেই রয়েছে গঙ্গা। একটু পরে ট্রেন এলে যাবো, তাতে অবশ্যই আপনাদের দেখাবো। খুব সুন্দর ব্যবস্থাপনা, দুই দিকেই ট্রেন থেকে ওঠা যাবে। ওই যে ওই পাশেও রয়েছে, আর এদিকেও উঠতে পারবেন দুই দিক দিয়ে। আর এই যে মাঝখানে ট্রেনের ট্র্যাক, মানে metro train এর ট্র্যাক। আর খুব ভালো ব্যবস্থা, পুরোটাই এসি, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেদিকে খুব ভালো ব্যবস্থাটা এদের, মানে এরা রেখেছে। বাহ, এই এসকেলেটারে উঠে যাচ্ছে সবাই এরকম করে। জনগণের মুখে একটা আলাদা খুশি দেখতে পাচ্ছিলাম। রিয়েলি খুব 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 ভালো লাগছে, খুব ভালো লাগছে রিয়েলি। কেননা ফার্স্ট টাইম আজকে মেট্রোতে করে গঙ্গার নিচ দিয়ে যাবো। আমি দমদম পর্যন্ত টিকিট কেটেছি, সেই এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আপনারা দেখে নিন কীরকম কী ব্যাপার। আর অবশ্যই টাইম টেবিল এবং কতটা প্রাইস, টিকিটের দাম। কলকাতায় এই একটা মজার জিনিস, মেট্রোর টিকিটের দাম মাত্র 5 টাকা। 5 টাকাতে আপনি এখান থেকে চলে যেতে পারবেন, মানে গঙ্গা নদী পেরোতে পারবেন, যেটা এসপ্ল্যানেড অবধি মনে হচ্ছে 10 টাকা করে। আর এখান থেকে দমদম 25 টাকা ভাড়া, আর দক্ষিণেশ্বর 30 টাকা ভাড়া, এরকম ব্যাপারটা রয়েছে।
হ্যাঁ, এটা এসপ্ল্যানেড যাবে।
এতক্ষণ আমরা দুটো ট্রেন ছাড়লাম।
ওপরে ওপরে তাকাও।
না, দুটোই এদিকে এসছে, এটা উল্টো দিকে যাচ্ছে।
Next station is Mahakal.
এটা গঙ্গা তলা দিয়ে যাচ্ছি, এটা উপরে নদী, এইখানটা উপরে নদী, নীল লাইন।
আলাদা অনুভূতি একদম। গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, এতদিন উপর দিয়ে যাচ্ছিলাম।
ভিউগুলো দেখা যাবে না এখানে।
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
ভালো ভিড় আছে এসপ্ল্যানেডে, বাহ, ওরে বাবা, ওদের খুব তেল। এসপ্ল্যানেডে চলে এলাম, 5 মিনিট লাগলো যেতে।
आइए आइए।
ও, প্রথমবার এসে একটু ঘাবড়ে গেলাম, দমদম যাওয়ার লাইনটা কোন দিকে কোন দিকে জিজ্ঞাসা করে করে লাস্টে দোতলাতে করে এক্সেলেটারে করে আসলেন। উপরে উঠে দেখবেন ব্লু লাইনের যেটা আছে, আলাদা করে একটা ব্লু লাইন, এরকম রোডটা রয়েছে, পুরো হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে, ব্লু লাইন। দমদম বা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য এসে ব্লু লাইন দিয়ে যেতে হবে।
দমদম স্টেশন পৌঁছে গেলাম। সময় লেগেছে মাত্র 30 মিনিট মতো, আর ভাড়া মাত্র 25 টাকা। খুব সুন্দর অভিজ্ঞতা প্রথমবার মেট্রোতে, অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রোতে প্রথমবার। তো বন্ধুরা, আপনারা এই উপভোগ নিতে অবশ্যই আসুন। হাওড়া স্টেশন থেকে বিভিন্ন জায়গা যাওয়া যাচ্ছে। এটা নতুন, আমাদের নতুন পালক, রাজ্যের তথা ভারতবর্ষের নতুন পালক গঙ্গার তলাতে মেট্রো। অবশ্যই এই উপভোগ করুন। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।